যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। padam chettri, Padam ছেত্রীর বয়স ছাব্বিশ বছর। এই প্লেয়ারটা মোহামেডানের হয়ে এই বছর আই লিগে বাইশটা ম্যাচ খেলেছে এবং আটখানা ক্লিন শিট রাখতে পেরেছে। তাই বোঝা যাচ্ছে যে padam chettri মোহামেডানের জন্য একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার, কেননা Padam ছেত্রীর যে কন্ট্রিবিউশন আছে মোহামেডানের এই আই লিগে সেটা কিন্তু অনস্বীকার্য এবং মোহামেডানের হয়ে যদি padam Chhetri day by day ভালো করতে পারে তাহলে কিন্তু মোহামেডান আরও ভালো করবে আগামী দিনে এবং isl এই padam chettri কিন্তু মোহামেডানের গোলের নিচে দাঁড়ানোর একটা সম্ভাবনা আছে। এই padam chettri isl যে খেলবে, সেই isl যদি খুব ভালো খেলে তাহলে কিন্তু Padam ছেত্রীর একটা নাম হবে এবং padam chettri যেভাবে আগামী বছরে পারফরমেন্স করেছে এবছরে তার চেয়ে যেন ভালো খেলে এবং তার গোলের নিচে ব্রিলিয়েন্ট সেভ যেমন করতে হবে তেমন বল ভালো ডিস্ট্রিবিউট করতে হবে এবং ডিফেন্ডারদের সাথে goalkeeper এর যে কমিউনিকেশান থাকে সেই কমিউনিকেশানটাকে কিন্তু ভালো রোল প্লে করতে হবে। Padam ছেত্রীর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে padam chettri মাঝে মধ্যে ইনজোর্ড হয়ে যায়। এই ইনজোর্ড প্রবণতাটাকে কাটাতে হবে Padam ছেত্রীকে এবং তাকে সবসময় গোলের নিচে মোহামেডানকে নির্ভরতা দিতে হবে এবং বুঝতে হবে যে মোহামেডানের গোলকিপিং জোনটা Padam ছেত্রীর হাতে তখনই সেফ থাকবে যখন padam chettri তার পারফরমেন্সটা এবং ফিজিক্যাল লেভেলটা যখন খুব ইমপ্রুভ করবে। কেননা padam chettri এক একটা ম্যাচে তো খুব ভালো সেভ করে, কিন্তু এক একটা ম্যাচে তার ইনজোর্ড প্রবণতা থাকার জন্য কখনো কখনো মিস্টেক করে ফেলে। তাই Padam ছেত্রীর রোল, তার ফিটনেস, তার গেম প্ল্যান এবং কোচ কী সিস্টেমে খেলতে চায় সেই গেম প্ল্যানটাকে বুঝে তার রোলটা প্লে করা, এই জিনিসগুলো কিন্তু Padam ছেত্রীর ওপর খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকবে। Padam ছেত্রীর আর একটা রোল আছে, লং বল Padam ছেত্রীকে ভালো বাড়াতে হবে, কেননা একটা goalkeeper এর কিন্তু লং বল খুবই একটা ইম্পর্টেন্ট ব্যাপার। লং বল যদি padam chettri ঠিক করে বাড়াতে পারে তাহলে কিন্তু মোহামেডানের কাজটা ইজি হবে, কেননা লং বলে অনেক সময় কাউন্টার অ্যাটাকে লং বলটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হয়ে যায় এবং হাই প্রেস football এ লং বলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং বল ডিস্ট্রিবিউশন, সেই দুটো জিনিসই খুবই ইম্পর্টেন্ট। তাই বোঝা যাচ্ছে যে padam chettri এই বছর মহামেডানের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট। তার পারফরমেন্সের ওপরেই মহামেডানের ভরসা এবং তার পারফরমেন্স যত ভালো হবে মোহামেডান কিন্তু isl তত ভালো খেলবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন অ্যান্ড ভিডিওটাকে শেয়ার করুন।